নানাজি, তোমার হুসাইন আজকে বড় বিপদের মধ্যে, হুসাইন বড় বিপদের মধ্যে নানাজি। এই বিপদের মুখে একমাত্র নানা গো, আমি হুসাইন তোমাকে স্মরণ করি। আমার ভাই হাসান যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিল, আমাকে বলেছিল, ভাই রে, আমার পরে যখন তোমার বিপদ আসবে, পৃথিবীর কাউকে স্মরণ করবে না, সেদিন মায়ার নবীরে স্মরণ করবে। সেদিন আমার রহমতের নবীকে ডাক দিয়ে বলবে, নানাজি বলে ডাক দিবা, ওই নানাজির দয়া পাবে। আজকে নানাজি তোমাকে বারবার স্মরণ করি। আমি হুসাইন, আমার ভাই হাসানের কথা মনে পড়ে যায়। হাসান সেদিন বলেছিল, ভাই রে, ওই বিপদের সময় পৃথিবীর কাউকে ডাকবি না, ওদিন নানা বলে চিৎকার মারবি। আজকে আমি ডাক দে বলি, নানাজি কোথায় রে মায়ার নবী? জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আরো জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রাসূলুল্লাহর রওজা পাকে যাইয়া সালাম দিবা, আমি হুসাইনের নালিশ খানা পৌঁছায়া দিবা। মোর নানাজি ওই রওজার মধ্যে শুয়া ইয়া হাসান ইয়া হুসাইন বলে চিৎকার মারবে। আমার নানাজির রওজা পাকে আমার সালাম খানা পৌঁছায়া দিবা। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এ মুসলমান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জাইনাবকে বলে বাইরে গেল গো, যুদ্ধের ময়দানে চলে গেলেন। অনেকগুলো সৈন্যের সঙ্গে মোকাবেলা হয়ে গেল, অনেক সৈন্য, হাজার হাজার সৈন্য, তাদের সঙ্গে মোকাবেলা। হুসাইন দাঁড়ায় গেলেন, তীর খাইলেন, মুসলমান বল্লভের আঘাত খাইলেন, তরবারির আঘাত খাইয়া হুসাইন জর্জরিত হয়ে গেলেন। হুসাইন দুনিয়ার মধ্যে ঢলে পড়লেন, ঘোড়া থেকে নিচে পড়ে গেলেন। ও মুসলমান শুনে নাও, যারা এজিদের সাফায় গাও, এজিদ ছিল দামেস্কের মসজিদের ইমাম। এর যে মসজিদের ইমাম ছিল এজিদ, আজকে দুনিয়ার মধ্যে তার সাফায় গাও তোমরা। ওরে এজিদের আওলাদেরা শুনে নে, যারা আমার নবীর আহলে বায়াতদেরকে হত্যা করেছে, জীবন দিতে রাজি, প্রয়োজন হলে ওয়াজের ময়দান ছেড়ে দিব, তবু রাসূলের আহলে বায়াতের দুশমনের সঙ্গে কোনো আপোষ থাকতে পারে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না?
যারা নবীর আহলে বায়াতের রক্ত নিয়ে খেলা করেছে, যারা নবীজির আহলে বায়াতদেরকে হত্যা করেছে, এ মুসলমান, আজকে আমার দেশের কিছু আলেমরা তাদের সাফায় গায়, বলে এজিদ 100 রাকাত নামাজ পড়তো। এর মুসলমান, এজিদ ভালো মানুষ ছিল, এজিদের চরিত্র শোনেন। এজিদ প্রতিদিন শত শত নারীর সঙ্গে মিলামেশা করত। এক নাম্বার চরিত্র, এজিদ ছিল জুয়াখোর, এজিদ ছিল মদখোর, এজিদ ছিল নারীখোর, এজিদ ছিল বেনামাজি, তবুও দামেস্কের মসজিদের ইমাম ছিল। এ মুসলমান শুনে নাও, আমার দেশের এইরকম কিছু দাড়িওয়ালা, কিছু টুপিওয়ালা আজকে এজিদের সাফায় যারা গায়, আমি আপনাদের অনুরোধ করে বলে যাই, যারা এজিদের বংশধর, ওই রক্ত যাদের মধ্যে প্রবাহিত হয়, ওই এজিদের নাম বাংলাদেশে কোনো পৃথিবীর বুকে আমি এজিদ নাম তুলতে দেখি নাই। আবু জেহেল কারোর নাম নাই। আয় মুসলমান, পৃথিবীর মধ্যে আবু জেহেল তো রাসূলের দুশমন, কিন্তু পৃথিবীর মধ্যে আমি দেখি নাই কারোর নাম আবু জেহেল রাখছে। পৃথিবীর মধ্যে এজিদ কারোর নাম রাখে নাই। সুতরাং তোমার এজিদের প্রতি যদি মায়া লাগে, তোমার বাপ দাদার নাম কেন এজিদ রাখলা না? তোমার ছেলের নাম কেন এজিদ রাখো নাই? তার মানে বুঝতে বাকি নাই এজিদ লোকটা ভালো ছিল না। সুতরাং এজিদ রাখো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। ওই যে ওই সমস্ত লোকের মতো আজকে দেখলাম ফেসবুকের মধ্যে আমার সহকর্মী, আমার সহপাঠী মুফতি মাওলানা মেহেদী হাসান দেখাইতেছে, কোথায় মাদারীপুরের এক ব্যক্তি যিনি ছিলেন ড্রাইভার, সেই ড্রাইভার থেকে আজকে 200 কোটি টাকার মালিক, দেখাইতেছে মানুষের নামাজ কেমনে পড়তে হয়। মসজিদ থুয়া দেখা যায় প্লেনের মধ্যে সিজদা লাগায়া দিছে। আরে দেখা যায় ফাঁকা ময়দানে নামাজ পড়ে আর সেলফি তোলে, আবার দান ধ্যান করে সেলফি তোলে। আজকে এজিদের অনুসারী কিছু আলেম দেখলাম, তারাও দেখি মানুষকে দান ধ্যান করে ফেসবুকের মধ্যে এমন ভাবে স্ট্যাটাস দেয় যেন মনে হয় বাংলাদেশের সব মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিছে। এই এজিদের দলের লোকেরা জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? নামটা যেন কি রে? আবেদ আলী। এই আবেদ আলী দেখতেছি মানুষে দান করতেছে, দিতেছে 1 কেজি চাউল, 25 জন সেলফি তুলতেছে। কথা বুঝেননি? এই তোলেক তোলেক নামাজে দাঁড়াইতেছে, মানুষ দেখাইতেছে। এজিদের দোসর যারা, এরা মানুষকে দেখাইতেছে ইসলাম, আসলে তাদের ভিতরে হুসাইন ইসলাম নাই, তাদের ভিতরে আছে রক্ত চুষা ইসলাম। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, হুসাইন জমিনের মধ্যে পড়ে গেলেন। শেমর মসজিদ থেকে বাইর হয়ে আসলেন। এজিদ সেনা শেমর, কেউ কেউ বলে শেমর ছিল ওই মসজিদের মুয়াজ্জিন, যিনি আজান দিত। চরিত্র শুনে নেন ভালো করে, বালা করে জেনে নেন। উনি মসজিদ থেকে ভিতর থেকে বাইর হয়ে আসিয়া হুসাইনকে চেপে ধরলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বুকের মধ্যে চেপে ধরলেন। হুসাইন ডাক দিয়ে বলে, নিষ্ঠুর রে, আমি অনেক আক্রান্ত হয়েছি, আমার গায়ের উপর থেকে নেমে দাঁড়াও, আমাকে মেরো না। হুসাইনের গায়ের মধ্যে বল্লভ দেয়া খোসাইতে লাগলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিৎকার মেরে ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মাদান, ইয়া মুহাম্মাদান, নানাজি, তোমার হুসাইন আজকে বড় বিপদের মধ্যে, হুসাইন বড় বিপদের মধ্যে নানাজি। এই বিপদের মুখে একমাত্র নানা গো, আমি হুসাইন তোমাকে স্মরণ করি। আমার ভাই হাসান যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিল, আমাকে বলেছিল, ভাই রে, আমার পরে যখন তোমার বিপদ আসবে, পৃথিবীর কাউকে স্মরণ করবে না, সেদিন মায়ার নবীরে স্মরণ করবে। সেদিন আমার রহমতের নবীকে ডাক দিয়ে বলবে, নানাজি বলে ডাক দিবা, ওই নানাজির দয়া পাবে। আজকে নানাজি তোমাকে বারবার স্মরণ করি। আমি হুসাইন, আমার ভাই হাসানের কথা মনে পড়ে যায়। হাসান সেদিন বলেছিল, ভাই রে, ওই বিপদের সময় পৃথিবীর কাউকে ডাকবি না, ওদিন নানা বলে চিৎকার মারবি। আজকে আমি ডাক দে বলি, নানাজি কোথায় রে মায়ার নবী? জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আরো জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, হুসাইন যতই ব্যথায় কাতর হতে লাগলেন, নিষ্ঠুর শেমর ততই বল্লভ দিয়ে আঘাত করতে লাগলেন। হুসাইন ডাকতে বলে, শেমর রে, আমাকে মারিস না, আমাকে মেরে কি লাভ হবে? আমার নবীর আহলে বায়াত শেষ হয়ে যাবে। আমি ইসলামের দাওয়াত দিতে এসেছি, আমি তো কোনো ক্ষতি করতে আসি নাই তোমাদের, তোমাদের রাজসভা, তোমাদের রাজ্য দখল করার জন্য আমি আসি নাই, অর্থের লোভে আমি আসি নাই, আমি এসেছি রাসূলুল্লাহর মহব্বত নিয়ে, আমি এসেছি দ্বীনের দাওয়াত নিয়ে, আমাকে তোরা মারিস না।
হুসাইনের কোনো কথাই শুনলেন না। হুসাইন বললেন, আমি বুঝতে পেরেছি, আমার নানাজি আমার স্বপ্নের মধ্যে বলেছিল, আমার নানা স্বপ্নে দেখিয়েছিল মদিনার কালো ডোরা কাটা কুকুর তোমার পায়ের মধ্যে কামড় দিছে, আমি তোমাকে চিনতে পেরেছি, তোমার আমার কোনো কথাই তোমার কানে যাবে না, কারণ তুমি সেই কালো ডোরা কাটা কুকুর, কারণ দুনিয়া লোভে পড়েছো বালহা কেলাফ। এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মরি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। তোমার ভিতরে সেই, তুমি সেই কালো ডোরা কাটা কুকুর, সুতরাং পৃথিবী তোমাকে ধরে ফেলেছে, সুতরাং আমার কোনো কথাই তোমার কানে যাবে না, আমাকে তুমি মেরে ফেলবা, আমাকে তুমি চিরবিদায় করে দিবা। তবে জয়নাল আবেদিনের কান্না ওই আওয়াজ আমার কানে আসে, আমার জয়নাবের কান্না আমার কানে আসে রে, একটু ধৈর্য ধরো, আমাকে একটু আস্তে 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 আমাকে মারো, আমাকে একটু শোনার মতো ক্ষমতা দাও। আমার আল্লাহ জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এর ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন চুমা আমারই নানায়, বলেন গলাতে দিছেন জোরে জোরে। অন্য নাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, আরে মারিস না মারিস না রে নিষ্ঠুর তুই যে আমারে। ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে
চালাও ছুরি
আমারই গলায়, এ গলাতে দিছেন চুমা আমারই নানায়, বলেন গলাতে দিছেন। নাই শোনে নিষ্ঠুর সেদিন, নাহি শোনে কেমন মারিল রে হুসাইনকে দয়া নাহি হয়, কেমন মারিল হুসাইনকে দয়া নাহি হয়। আর ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়। বলেন জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। এই পৃথিবীর মধ্যে নিষ্ঠুর সেমর কোনো কথাই শুনলেন না, কোনো বারণ শুনলেন না। হুসাইন বলেন, সেমর রে, তুই আমার কোনো কথাই যেহেতু রাখলি না, আমাকে বিদায় করে দিবি। বুকের মধ্যে বল্লভ দিয়া খোঁচা মারে। হুসাইন ডাক দে বলে, নানাজি, নানাজি, চিৎকার মারে, নিষ্ঠুর সেমর রে, আমার গলা পৃথিবীর কোনো অস্ত্র দিয়ে কাটবে না, এই পৃথিবীর কোনো অস্ত্র দিয়ে গলা কাটা সম্ভব না, কারণ এই গলার মধ্যে আমার নানাজি চুমা খেয়েছে রে। আমার গলার অলকমের উপর দিয়া ছুরি চালায়া দে, অলকমের নিচ দিয়া পুষায় একটা পশম কাটবে না, কারণ আমি আর সহ্য করতে পারছি না। আমার নানাজি ডাকছে, আয় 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 হুসাইন, আয় আয়, আমার নানাজির কাছে যাব রে, আমাকে বিদায় করে দাও। সঙ্গে সঙ্গে নিষ্ঠুর সেমর কি করলেন? হুসাইনের অলকমের উপর দিয়ে যখন পোষ মেরে দিলেন, সঙ্গে সঙ্গে হুসাইনের কাল্লা দিয়ে খণ্ডিত হয়ে গেল। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এই রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বল রক্তে লালে
লাল হইল কারবালার।
এজিদ সেনা সেমর ছিল, হুসাইনের গলায় ছুরি দিল, কাটিল কাটিল গলা দয়া নাই হয়, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বল রক্ত।
লালে লাল হইল।
এ বন্ধুগণ, গভীর মনোযোগ শুই না লাও গো, শুধু কাল্লা কেটে ক্ষান্ত হয় নাই, হুসাইনের মুখের মধ্যে থুতু নিক্ষেপ করলেন।
নাউজুবিল্লাহ।
এই মাথাটা তরবারির উপরে দিয়া মুসলমান কত না বেইজ্জতি করলেন। হুসাইনের গায়ের উপর দিয়া 70টা ঘোড়া চালাইলেন, একটা নয় দুটি নয়, ক্ষত বিক্ষত বডির মধ্যে 70টা ঘোড়া তৈয়া দাবড় দিলেন।
ও রে
হুসাইনের গোস্ত টুকরা টুকরা হয়ে যায় রে, প্রতিটা রক্তের মধ্যে কান্দে, ইয়া মুহাম্মাদ নানাজি, ইয়া নানাজি।
রে আল্লাহ।
হুসাইনের পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে নেওয়া হলো গো। এই ইয়াজিদের দোসরেরা, শুই না যারা আহলে বায়াতের পণ্যের কাপড় খুলে নিতে পারে, যারা তাদের শির কেটে দিতে পারে, যারা গায়ের গোশতগুলো টুকরা টুকরা করে দিতে পারে, তোমরা তাদের প্রশংসা করো। তোমাদেরকে একটু অন্তর কাঁদে না, তোমাদেরকে তাহলে একটু মায়া লাগে না, তোমাদের কি দয়া লাগে না? তোমরা কেমনে তাদের প্রশংসা করো? বুঝি আসে না? জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
স্লোগান দাও, স্লোগান অফ রাখো। আরে স্লোগান অফ রাখো, স্লোগান লাগবে না,
আমার ভাইরা, আমার বন্ধুরা, হুসাইন চিরবিদায় হয়ে গেল।
মাঝখানে স্লোগান দিও না।
আমার দাদু ভাইরা, হুসাইনের বডির উপরে মুসলমান শুনেন, ঐতিহাসিক সবাই বলতেছেন হুসেনের গায়ের মধ্যে 21টি তরবারির আঘাত ছিল। মুসলমান শুনে নাও, শুনে নাও, পৃথিবীর মধ্যে 70টা তীর লাগা ছিল, 72টা। মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে তরবারির আঘাত লেগেছিল। হুসাইনের গায়ের মধ্যে এত ক্ষত বিক্ষত করার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিরবিদায় হয়ে গেল। ওদিকে মুসলমান ইবনে আব্বাস উনি স্বপ্নে দেখে গমের ঘরে শুয়ে আছে। ইবনে আব্বাস বলে, আমি শুয়ে আছি, হঠাৎ দেখি স্বপ্নের মধ্যে মদিনার বুকে রাসূলুল্লাহ রওজা শরীফ থেকে দেখি রাসূলুল্লাহ রওজা মুবারক কাঁপতেছে, এরকম কাঁপতেছে। ইবনে আব্বাস বলে, আমি স্বপ্নের ঘরে দেখি রাসূল রওজা মুবারক থেকে লাফ দিয়ে উঠেছে। রাসূলুল্লাহ উঠে কাঁদতে কাঁদতে মদিনা থেকে কারবালা দিকে ছুটছে। ডাকতে বলে, ইবনে আব্বাস রে, আর ঘুমাস না, আর ঘুমাস না, আমার হুসাইন আর দুনিয়ার মধ্যে নাই, নাই। ইবনে আব্বাস বলে, আমি ঘুমের ঘরে লাফ দিয়ে উঠলাম, ঘুমের মধ্যে স্বপ্নে দেখি রাসূলুল্লাহ ডাক দে বলে, ইবনে আব্বাস রে, মদিনার মানুষদের জানা দাও, মদিনার মানুষদের জানা দাও, আমার হুসাইন আর নাই। রে আমার হুসাইনকে ওরা বিদায় করে দিস. ইবনে আব্বাস বলে, আমি রাসূলুল্লাহ দেখলাম চোখ ভরা পানি রে। আমি ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কে জানালো? নবী ডাক দিয়ে বলে, ইবনে আব্বাস রে, আমার হুসাইন ওই কারবালার ময়দান থেকে ইয়া মুহাম্মাদান নানাজি বলে ডাক দিছে রে, আমি মুহাম্মদ সহ্য করতে পারি না, হুসাইনের ওই ডাক এসে আমার কানে লাগছে রে। আমি হুসাইনকে দেখার জন্য কারবালার দিকে যাই, তুমি বলে দাও মক্কা মদিনার মানুষদের বলে দাও আমার হুসাইন আর দুনিয়ার মধ্যে নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এই কাফেলায় যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না, কাফেলায় যাইতে পারলাম না কারবালায়। আরো জোরে বলেন, কারবালায় যাইতে পারলাম না রে আমি যাই। কোথায় আছেন গো মায়ার নবী, হাসান হুসাইনের প্রেমিক আমি, কোথায় আছেন গো মায়ার নবী, হাসান হুসাইনের প্রেমিক আমি, দাও দেখা দাও দয়াল নবী, দাও দেখা দাও দয়াল নবী, দূরে রাইখো না গো নবী, দূরে রাইখো না, কাফেলায় যাইতে পারলাম না রে আমি, কারবালায় যাই। যুবকদের হবেন যে সরদার, কঠিন দিনে কত গো যুবক করবেন তিনি পার। এ ধরাতে তাহার সমতুল্য, এ ধরাতে তাহার সমতুল্য হয়নি কে আর। হুসাইনের প্রেমী গো আমরা দিয়াছি সালাম, বলেন হুসাইনের প্রেমী গো আমরা দিয়াছি সালাম, লাখো সালাম লা নবীজি, লাখো সালাম। রওজাতে শুয়া হুসাইনের প্রেমী গো আমরা কান্দি বসিয়া, বলেন হুসাইনের প্রেমী গো আমরা। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। হুসাইন ডাক দিয়ে বলে, যাই না, যদি বেঁচে থাকো, যদি মদিনায় যেতে পারো, পৃথিবীর কারোর কাছে আমাদের বিচার চাবে না, কোন রাজা বাদশার কাছে আমাদের বিরুদ্ধে নালিশ, আমাদের পক্ষে নালিশ দিবা না।
হায় হায় হায়।